আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সুখবর, আরও প্রচুর পরিমাণ ভিসা দেবে বাংলাদেশিদের জন্য কানাডিয়ান ভিসা অফিসার অথবা কানাডিয়ান অথরিটি। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে চাইলে তো অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেবো। যাই হোক বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ ফোন আমাদের কাছে আসতেছে, যেমনটা এসেছিল 2023-24 সালের শুরু পর্যন্ত। Because যখনই কোনো দেশ কাউকে ভিসা দেয় তখন কিন্তু সেই জিনিসটা আর হাইট থাকে না, সেটা কিন্তু আসলে প্রচার প্রসার কিন্তু হয়ে যায়। যেমন ধরেন 2024 সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে প্রায় 14 থেকে 15 মাসের মতো কোনো দেশ, সরি কানাডা কিন্তু বাংলাদেশিদের জন্য উল্লেখযোগ্যভাবে কিন্তু তেমন কোনো ভিসা রেশিও ছিল না বা ভিসা প্রোভাইড করেনি। এটার একটা যথাযথ একটা যৌক্তিক কারণ ছিল। কারণটা হচ্ছে 2023 সালে যখন কানাডিয়ার ভিসাটা স্টার্ট হয়েছিল বাংলাদেশিদের জন্য, তখন কিন্তু প্রচুর পরিমাণে হাজার হাজার মানুষ কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছেন এবং কানাডাতে বর্তমান সময়টাতে এসাইলামে অবস্থান করছেন। সঙ্গত কারণেই আপনি যখনই বলবেন যে আপনি বাংলাদেশ থেকে আপনি কানাডাতে ঘুরতে যাবেন, দেন আপনি ব্যাক করবেন, এটা বলে যদি আপনি থেকে যান, এটা কিন্তু আসলে অনেক ক্ষেত্রে অন্যায়। Because আপনার পারপাস অফ ট্রাভেলটা ছিল একরকম, আপনি ওখানে গেলেন, এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে গত বছর অনেক প্রচুর পরিমাণ ফেক ডকুমেন্ট দিয়ে অনেকে কিন্তু ভিসা নিয়ে কানাডাতে ইন করেছিলেন। সঙ্গত কারণে যখনই তারা বুঝতে পারলো যে বাংলাদেশিরা এই ধরনের ফেক ডকুমেন্টগুলো প্রোভাইড করে, তখন কিন্তু তারা ভিসা দেওয়াটা মোটামুটি বলা চলে অফ করে দিয়েছিলেন। কিন্তু লাস্ট এক মাস হলো আমরা যেটা বর্তমানে প্রেক্ষাপট দেখছি সেটা হচ্ছে যে এখন বর্তমান সময়টাতে আলহামদুলিল্লাহ অনেক ট্রাভেলই এই কানাডার ভিসাগুলো পেয়ে যাচ্ছেন। তো আমরা মাঝখানে যখনই 6 মাস আগেও সাবমিট করেছিলাম তখন কিন্তু এরকম পরিমাণ ফাইলও কিন্তু রিজেক্ট হতো, এখন কিন্তু তার চাইতে নর্মাল ফাইলও আবার ভিসা হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের যে টপিক সেটা হচ্ছে যে আরও প্রচুর পরিমাণ ভিসা দেবে। তো আপনার কাছে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে আপনি কিভাবে বুঝলেন যে প্রচুর পরিমাণ ভিসা দেবে। এটা আমরা ন্যাচারালভাবে বুঝতে পারি। এটা হচ্ছে এরকম যে যখন মাঝখানে এক বছর আমরা রেগুলার কানাডার কাজ করেছি তখনকার স্রোত আর এখনকার স্রোতের গতি কিন্তু ভিন্ন। তখন যেই ধরনের প্রোফাইলে ভিসাগুলো হতো এখন কিন্তু তার চাইতে নর্মাল প্রোফাইলে কিন্তু অ্যাপ্রুভালগুলো পাচ্ছে। তখন কিন্তু প্রচুর টাইম প্রয়োজন হতো ফিঙ্গারের জন্য বা অ্যাপ্রুভের জন্য, এখন কিন্তু সেটা দ্রুত সময়ের মাঝে সম্পূর্ণ হচ্ছে। তো একটা কারণ আপনি ধরতে পারেন, যেহেতু আমরা প্রায় ভিডিওতে বলি যে যাদের অরিজিনাল ডকুমেন্ট আছে, অথেন্টিক ডকুমেন্ট আছে, কেবলমাত্র তাদের জন্যই কিন্তু বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা দেবে কানাডিয়ান অথরিটি বাংলাদেশিদের জন্য। এখন বিষয়টা হচ্ছে এর পরের যুক্তিটা কীরকম হতে পারে যে আপনি অবশ্যই খেয়াল করে থাকবেন যে বেসিক্যালি পশ্চিমা বিশ্বগুলো অর্থাৎ শীত প্রধান কান্ট্রিগুলোতে কিন্তু জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এটা কিন্তু ভিজিটের জন্য একটু পারফেক্ট একটা টাইম। আপনি কানাডার মতো জায়গায় যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে যান, সেখানে কিন্তু আইসে একদম ভরে যাবে। তখন কিন্তু আপনার পারপাস অফ ট্রাভেলটা এটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যায় যদি আপনার কোনো স্ট্রং রিজন না থাকে। সঙ্গত কারণেই এখন যে সময়টা চলছে জুন, জুলাই, অগাস্ট, এই সময়টাতে আসলে রেইনি গরমের সিজন বাংলাদেশে, এই সময়টাতে আপনি ভ্যাকেশনের জন্য কানাডা ঘুরবেন, এটা খুবই ন্যাচারাল ব্যাপার। সো এই দিক থেকেই ওরা মূলত এখন এই সময়টাতে ভিসা দেওয়াটা স্টার্ট করেছে। আরেকটা ব্যাপার হলো যে প্রচুর পরিমাণ ভিসা দেবে এইটা আপনিও বুঝতে পারেন, সেটা হচ্ছে যে প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা টার্গেট থাকে যে আসলে কি পরিমাণ ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য দেবে বা ওয়ার্ল্ড ওয়াইজ কতগুলো দেবে, ওদের একটা অভ্যন্তরীণ একটা অবকাঠামো থাকে। সো সেই দিক থেকে আমরা বুঝি যে জানুয়ারি থেকে যেহেতু মে মাস পর্যন্ত খুব বেশি ভিসা হয়নি, সো এখন যারা অ্যাপ্লাই করছে ম্যাক্সিমাম অ্যাপ্রুভ পাচ্ছে। সো আমাদের ধারণা এখন আপনার কাছে ভালো একটা ফাইল থাকলে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। ভালো ফাইল বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আপনার সমস্ত ডকুমেন্টগুলো থাকতে হবে। তো আমরা কানাডা নিয়মিতভাবে কাজ করে আছি, আর আগামীতে আরও ভিসা হবে, বেশ কয়েকটা ভিসা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি ঈদের পরে। তো এই রিলেটেড আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রক্রিয়া করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে এসে কথা বলবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।